যা যাইতে এক লাখ বছর লাগবে একটা ইউনিয়ন পার হতে আর রোহের পরটা কি 1100 কোটি গ্রহ নক্ষত্রের গ্যালাক্সি ইউনিয়ন পার হয়ে। প্রথম থেকে সপ্তাকাশ পার হয়ে। আল্লাহর আরশের নিচে চলে যায় সক্ষর বলকেরও আগে রোহের ক্ষমতা কত বড় আল্লাহু আকবার রোহের যে ইন্টারন্যাশনাল সেমিনার মহা সম্মেলন হয়

ফিমা না মেহাইলাসামা ঘুমের সময় সকল রোগ একটাও পৃথিবীতে থাকে না সব আকাশে চলে যায় কোথায় চলে যায় রুগুলি ইমানদারি রুগুলি কোথায় চলে যায় আসমানে চলে যায় দেহ পিঞ্জিরা ছেড়ে উদ্দুমুখী হয়ে যায় আল্ল হয়ে তো ফলাং ফুসাহীন মৌতিয়া রোগগুলি আল্লাহ। মৃত্যুর সময়ে কব্জ করে নিয়ে নেন হস্তগত করেন কোন সময় মৃত্যুর সময় যে রুগুলি এখনো যে নবসের এখনো মৃত্যুর সময় আসেনি সেই নবসকে সেই রুকেও আল্লাহ কব্জ করেন নিজের হাতের মুঠ হয়ে নিয়ে যান কখন তার নিদ্রার সময় কোন সময় নিদ্রার সময় আজকে দুইশো কোটি মুসলমান পৃথিবীতে আমরা আছি আছি না নাই দুইশো কোটি মুসলমানের ঘুমের সময় আকাশে মিলিত হয় না এখন হৃৎপিণ্ড কেন চলে সেটার জবাব আল্লাহর কোরআন থেকে নিতে হবে আল্লাহ বলেন ওয়াস আলু ওয়ামা ও তীত মেনাল্লা ইল্লাহ ফলিলা আল্লাহ তালা বলেন মোহাম্মদ সাল্লাল্লাহ ওয়ানি হোসাল্লাম অবিশ্বাসীরা আপনাকে রুহের ব্যাপারে প্রশ্ন করে আপনি বলে দিন হেরসুল রুহ হচ্ছে আমার রবের একটা আদেশ মাত্র আল্লাহর হুকুমে আল্লাহর আদেশ রুহুটা অন্তরের মধ্যে আছে সিনার মধ্যে আছে সেই রুহুটাই তো আসল মানুষ আর বাইরে দেহটা এটা তো পিঞ্জিরা এটা তো একটা জেলখানা ঠিক কিনা বলেন মানুষটা কই সত্তাটা কই রু আর এটা তার এই রুহ আর দেহ মিলে কি মানুষ দেহের মূল হচ্ছে কল আর মানুষের মূল যে সত্তা অশরীর তা হচ্ছে রুহ এই রুহ আর কলবের মধ্যে যোগাযোগ স্থাপন করে নবস কে করে তিনটা জিনিসের ব্যাখ্যা পেলেন রুহ পল নফস একটা ছিল রুহের জগৎ রুহের জগতে আমরা সবাই ছিলাম রুহের জগতে যার সাথে যার বন্ধুত্ব ভালোবাসা গভীর ছিল দুনিয়াতে তার সাথে তার ভালোবাসা বেশি এটা হয়তো জানেন না জানতেন হাদিস স্যার রুহের জগতে যদি কখনো আপনার সাথে আমার দেখা হয়ে থাকে দুনিয়াতে আপনার সাথে আমার দেখা হবে ইনশাআল্লাহ রুহের জগতে যদি আপনার আমার মধ্যে ঘনিষ্ঠ ভালোবাসা থেকে থাকে এখানেও ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ এটা বলে আমি আবার তোমাদের বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড ভালোবাসা বোঝাই নাই ওই ভালোবাসার কথা বলি না আবার রুহের জগতে বিদ্বেষ এখানেও দেখবেন বিদ্বেষ ওটা একটা জগৎ ছিল যেখানে আল্লাহ পাক সমস্ত আদম সন্তানকে সৃষ্টি করে তাদের রুহটাকে রেখেছিলেন এবং ওয়াদা নিয়েছেন কি ওয়াদা আল্লাহ পাক বলেছিলেন আস আলাস্তু বি রাব্বিকুম সূরা আরাফের একশত বিরাশি নম্বর আয়াত পড়ে দেখবেন একশো বিরাশি আয়াত আল্লাহ পাক বলেছিলেন যে আমি ওয়াদা নিয়েছিলাম আলাস্তু বি আমি কি তোমাদের রব নই আমরা সবাই বলেছিলাম বেলা ইয়া রাব্বি অবশ্যই আপনি আমাদের রব দুনিয়াতে এসে আমরা ভুলে গেছি এই ভুলে যাওয়াটা মনে করায় দেওয়ার জন্য আল্লাহ পাক আসমানি কিতাব নাজিল করেন নবী রসুল পাঠান আমাদের কান পর্যন্ত ইসলামের দাওয়াত পৌঁছে দেন যাতে আমরা মনে করতে পারি এবার আসেন রুহের জগতে পর আসলাম এই যে দুনিয়ার জগৎ কোন মানুষ যদি জান্নাতি হন তার রূপ কবজ করার জন্য ফেরেশতাদের একটা বিশাল দল আসে তারা এত সুন্দর করে আসে উপস্থাপন হয় ওই লোকের সামনে যে তাদের আচার আচরণ তাদের ওই লোকটাকে অভিভাবন জানিয়ে আখেরাতের জগতে নিয়ে যাওয়ার জন্য ওয়েলকাম জানানোর জন্য আসার যে ব্যবস্থাপনা দামি মূল্যবান পাত্র রুমাল সেখানে রুখ কবজ করে নেওয়া সেগুলোর জন্য যে আয়োজন থাকে এটা দেখতে দেখতে সে আল্লাহর বান্দা ইমানদার মানুষটা জান্নাতি মানুষটা হাসতে হাসতে তার রুখটা বের হয় এবং দুনিয়া থেকে চলে যান অর্থাৎ খুব আনন্দের সাথে তিনি চলে যান আর এর বিপরীতে যেই লোকটা জাহান্নামি তার রুখ কবজ করার জন্য ফেরিস্তাদের একটা দল আছে কিন্তু তারা এতটা ভয়ঙ্করভাবে উপস্থাপিত হয় এতটা তীব্র ভয়ঙ্কর রূপে তার সামনে আবির্ভূত হয় উপস্থাপন করে নিজেদেরকে যে সে দৃশ্য দেখে তার হাহাকার শুরু হয় আশেপাশে মানুষগুলো টের পায় না কিন্তু সে ঠিকই টের পায় আল্লাহ ডেকে বললেন গোলাম আমি জীবন বানালাম মরণ বানালাম জীবন মরণের বাস মাঝখানে বানালাম রুহু এই রুহু থাকলে তুমি জিন্দা রুহুটা না থাকলে তুমি হয়ে যাও মুরদা এই যে মিজানুর রহমান আজারি কথা বলতেছে হাসে হাত নাড়ে কথা বলে কারণ রুহু আছে এই রুহুটা বের হয়ে গেলে লাশ হয়ে পড়ে যেতে হবে চিল্লাই বলেন ঠিক না রুহু হচ্ছে আল্লাহ পাখির একটি অর্ডার এই অর্ডার একটি হোটল যার কোন আকার নাই এইটারে আল্লাহ শাস্তি কেমনে দেবে এই শাস্তি আপনি দুনিয়ায় বুঝতে হঠাৎ করে আপনার পরোয়ানা জারি হয়ে গেছে তখন একটা ক্রিয়েট করে এই হয় ঘুমায় আসেন স্বপ্নে দেখতেছেন বাঘে তাড়াইতেছে বউ কাছে শোয়া পুলিশে তাড়াইতেছে বাগে তাড়াইতেছে সাবে তাড়াইতেছে ঘেমে ভয় আপনি ভয়তে ঘেমে হাত ব্রিট এত বাড়ছে

ইমরান নম্বর নম্বর ইহকাল হচ্ছে জন্য পরীক্ষা আল্লাহ অর্থাৎ আল্লাহ মৃত্যুকে সৃষ্টি করেছেন তোমাদের মধ্যে কর্মে কে উত্তম তা জানতে তাই এই পার্থিব পরকালের জন্য পরীক্ষা এবং প্রত্যেক আত্মাকে মৃত্যুর স্বাদ নিতে হবে একজন মানুষ মারা গেলে তার আত্মা দেহের মধ্যে থাকে না কিন্তু বিচার দিবসে যখন তাকে পুনরুত্থিত করা হবে তখন তার করা নেক কাজ ও পাপ কাজের উপর ভিত্তি করে বিচার দিবসে সর্বশক্ত ঈশ্বর তিনি মালিক ইয়ম অর্থাৎ তিনি বিচার দিবসের মালিক দুনিয়ার জীবনে আপনি যেমন কাজ করেছেন তার উপর ভিত্তি করে সেদিন আপনার জন্য নির্ধারণ করা হবে আপনি বেহেস্তে না দুজোখে যাবেন সুতরাং আত্মা জীবিত থাকে আত্মা মরে না এটি কেবল মৃত্যুর সাথ গ্রহণ করে যখন কোনো মানুষের দেহ মারা যায় যখন দেহ প্রাণের সঙ্গে থাকে তখন সে মানুষ তবে পরকালে সম্পূর্ণ নতুন একটা দেহ দেওয়া হবে এবং আত্মবেঁচে থাকবে এবং তখন এই জীবনের পরীক্ষার ফলাফলের উপর ভিত্তি করে বেদযোগ দেওয়া হবে কোরআন উল মাজিদের এবং আল্লাহর রসুলের এলমে সৌফি শিক্ষা যাদের মধ্যে আছেন তাঁহারা সবসময়ই জানেন যে আল্লাহ রব্বুল আলামিন বলছে ফা ইন্নি করিবুন নিশ্চয়ই আমি তোমাদের নিকট অবস্থান করি এবং আল্লাহ রব্দুল আলামিন বলছেন আইনামাত ওয়াল্লো ফাসাম্মা মোবাজুউল্লাহ তুমি যেদিকে তাকাই আমি ছাড়া কিছুই দেখবা না ওহুয়া মা কুম আইনা মাম তুম তুমি যেখানে আমিও সেখানে আক্রাব আক্রাবাই হেমিন হাবলিল ওয়ারিদ আমরা তোমার জীবন রোগের নিকটেই অবস্থান করি এবং আল্লাহ বলতেছেন ইন্নআল্লাহ হামা আল মিনির নিশ্চয়ই আমি মুমিনদের সাথে আছি আল্লাহ বলছেন আমি মুহসিনদের সাথে থাকি আল্লাহ বলছেন আমি সবিরিনদের সাথে থাকি আল্লাহ বলছেন আমি মুত্তাকিদের সাথে থাকি তো যার সাথে যার নিকটে যার অন্তরে আল্লাহ থাকে সেই অত্যন্ত বিনয়ী এবং মহা জ্ঞানী হয়ে থাকেন তাহারাই এই রু সম্পর্কে বুঝতে পারেন আর যাদের আস আল্লাহ আসমানে থাকেন তাহারা কি করেন রুহেকে নুরানি মাখলুক বলে থাকেন যে রু নুরানি মাখলুক নওজুবুল্লা আহমেদ রু কখনও মাখলুক নয় সারা কোরআনের রুকে কোথাও মাখলুক বলা হয় নাই রু এক বচন রুহের কোনো বহু বচন নাই রু সৃষ্টি নয় আল্লাহ কোথাও রুকে সৃষ্টি বলে নাই যাহা সৃষ্টি নয় তাহার কোনো ভাগ হয় না ভাগ হইতে গেলেই সৃষ্টি হইতে হবে রুহ স্বয়ং আল্লাহ রব্বুল আলামিনের আমর রব্বুল মিনের আদেশ রব্বল আলামিন হইতে আগত রবের সুপ্ত এবং গুপ্তরূপের নামই হচ্ছে রুহ এই রু রূপেই রব্বুল আল এই সমগ্র সৃষ্টি জগতের দুইটা প্রাণীর মাঝে অবস্থান প্রাণী দুইটা প্রাণ মানে নফসের নিকটে দুইটা নফসের নিকট অবস্থান করেন দুইটা প্রাণীর নিকটে এক হলো জিন আর এক হলো ইনসান যার নিকটে সুপ্ত এবং রূপে অবস্থান করেন জিন এবং ইনসান আর রূপ প্রকাশিত হয় একমাত্র মানুষের মধ্যে ইনসানের মধ্যে জিনের মধ্যে রুহের প্রকাশ বিকাশ হয় না রুহের প্রকাশ বিকাশ যখন এই নফ্স মানুষের নফসের মধ্যে হয় তখন সে হইয়া যায় আদম সে হইয়া যায় এ কামেল রুহের প্রকাশ বিকাশ যেই পর্যন্ত মানুষের নফসের নিকটে হবে না সেই পর্যন্ত সে আদম হবে না অলি হবে না অলি হইতে গেলেই রুহের প্রকাশ এবং বিকাশ এই নফসের নিকটে হইতেই হবে এর জন্য জিনের নফসের নিকটে রু গুপ্ত এবং রূপে অবস্থান করে মানুষের নবসের নিকটে রু সুপ্ত এবং গুপ্তরূপ অবস্থান করে মানুষের মধ্যে যখন রূপ প্রকাশ এবং বিকাশ হয় তখনই সে অলিয়ে কামেল এবং আদমে পরিণত হয় এখন আমাদের সমাজে কিছু অনেক জ্ঞানীগুণীজন আছেন বিজ্ঞজন আছেন যারা রু সম্পর্কে তাদের স্পষ্ট ধারণা নাই না বুঝার কারণে তারা রুহের ভাগ করেন এবং সেটা তারা কিতাবেও লিখে ফেলেছেন এবং সেটা নিয়ে তারা অনেক রকম গজল নাথ সঙ্গীত তারা লিখেছেন সেই রুহের পাঁচ ভাগটা আবার এইভাবে করছেন আপনারা যদি দেখেন রুহকে সৃষ্টির মধ্যে এনে পাঁচ ভাগ করে ফেলে এক নাম্বার ভাগ রুহে জামাদি দুই নাম্বার ভাগের নাম হলো রুহে নাবাতি তিন নাম্বার ভাগের নাম হলো রুহে হাইওয়ানি তিন নাম্বার ভাগ হলো রুহে ইনসানি পাঁচ নাম্বার ভাগ হলো। রুহে বাতেনি তাহলে এখানে যে চার নাম্বার এই তিন নাম্বার যে বিষয়টা রুহে হাইওয়ানি মানে হাইওয়ান শব্দের অর্থ হল জানোয়ার আর রুহ মানে হচ্ছে রবের আদেশ আমর তো জানোয়ারের মধ্যেই পশুর মৈদাল্লা রু কীভাবে ফুঁকে দিল এই দলিলটা তারা কোরআনুল মাজিদের দর্শনে রসুলের হাদিসে কোথায় পাইল এখন যদি আপনি রুহের পাঁচ ভাগ করেন যারা আপনারা রুহের পাঁচ ভাগ করছেন এবং এটা নিয়ে অনেক উচ্চবাচ্য বলতেছেন সদীয় জনেরা আপনাদের কাছে আমার একটু প্রশ্ন থাকে যে আপনি যদি রূকে সৃষ্টির মধ্যে এনে পাঁচ ভাগ করেন তাহলে নফস বিষয়টা কোথায় যাবে কোরআনে নফস এবং রুহ সম্পর্কে স্পষ্ট বলা আছে কোরআনুল মাজিদে রুহের কথা আছে একুশবার নফসের কথা আছে বারের উপরে স্পষ্টভাবে এবং নফস স্টার বহু বচন আছে কিন্তু রুহে রু এক বচন রুহের বহু বচন নাই এখন আপনি যদি রুকে পাঁচ ভাগ করেন তাহলে নফ্সকে আপনি কি করবেন নফসের ভাগের কথা তো কোরআনে স্পষ্ট আছে সারা কোরআনে এক জায়গায় কি আপনারা দেখাতে পারবেন সুরা ফাতে থেকে নিয়ে সুরা নাস পর্যন্ত ছয় হাজার দুইশো ছত্রিশ আয়াতের মধ্যে যে আপনারা দেখাবেন রুহে হাইওয়ানি শব্দটা আছে রুহে বাতিনি নাবাতি শব্দটা আছে রুহে জামাতি শব্দটা আছে রুহে ইনসানি শব্দটা আছে রুহে বাতিনি শব্দটা আছে আপনারা সারা জীবন চেষ্টা করলেও সারা কোরআনের একটি আয়াত থেকে দলিল পেশ করতে পারবেন না আর রুহের কোনো বহু বচন নাই এটা আমি আপনাদের সামনে স্পষ্ট বললাম আপনারা যদি না জানেন আপনারা এইটা একটু গবেষণা করে দেখবেন রু সম্পর্কে যে একুশটি আয়াত আছে আর যদি তা না পান আমার কাছে এসে নিয়ে যাবেন রু সম্পর্কে একুশটি আয়াতের দলিল এখন আসেন আপনি নফস তথা প্রাণকে নফস বলাই ভালো নফসের কয়েকটি ভাগ করা যায় যেমন নফসে আম্মারা নফসে আম্মারার কথা কোরআনে আছে এক নফস সেই নফসের বেশ কয়েকটি ভাগ আছে যেরকম নফসে আম্মারা নফসেলা নফসে মুতমা ইন্না আবার বলা হয় নফসে হেমা এবং নফ্সে ওয়াহেদাতা এবং এই নফসের আবার যে এই ভাগ নফ্সে আম্মারা নবসেলা নফসে মুতমা ইন্না নফসে মুল হেমা আবার এই নফস অনেকের হয় যেরকম আপনারা নফস আর রুহের ভাগ না বুঝতে পেরে যেইটা নফ্সের সাথে হবে সেইটা আপনারা যে এলাকায় দিয়েছেন রুহের সাথে সেটা কি নফ্সে ইনসানি মানুষের নফস প্রাণ নফসে জিন্নি জিনের প্রাণ নফসে হাইওয়ানি জানোয়ারের প্রাণ নফসে সাজারা গাছের প্রাণ এই যে উদ্ভিদের প্রাণ এবং নফসে এরকমভাবে যদি আপনি বলেন যে ওই জামা দা যেটা জমা হয়ে থাকে পাথরও আমরা দেখি যে ছোট থেকে বড় হয় তার প্রাণ আছে কি না এটা জীববিজ্ঞানীরাই বলতে পারবে ভালো তাহলে আপনারা এই স্থলচর এবং জলচর এবং আকাশচর এই তিনের মধ্যেই পৃথিবীতে আসমানে এবং পানির মধ্যে যে প্রাণীগুলো আছে সমস্ত প্রাণীর নফস আছে এবং এই নভসগুলোর স্তর আছে ভাগ আছে প্রাণগুলোর এখন আপনারা প্রাণের রহস্য কিছুই বুঝতে পারেন নাই এই প্রাণকে আপনারা রু বলে রূপ আখ্যায়িত করেছেন প্রাণের নফস দেখেন নফস সে জন্ম নেয় নফস জন্ম দেয় নভস মৃত্যুবরণ করে কারণ যে জন্মাবে তার মরণ আছে যে সৃষ্টি তার মৃত্যু আছে তাহলে যদি নফস রুহ সৃষ্টি হয় তাহলে রুহের তো মরণ আছে নবজবুল্লাহ সারা কোরআনে তো এক জায়গাও নাই যে কুল্লু রুহিন জায় কাতাল মৌত যে প্রত্যেক রু মৃত্যুর স্বাদ গ্রহণ করবে আল্লাহ এমনও বলেন নাই যে আমি রুখে সৃষ্টি করেছি রু সৃষ্টিও না রু মরেও না কারণ সৃষ্টি হইলেই তার মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে সৃষ্টিকে নফস তাই কোরআন বলছে কুল্লু যায় কাতাল মৌদ প্রত্যেক মৃত্যুর স্বাদ গ্রহণ করে এবং সৃষ্টির সাথে কিছু লেগে থাকে নভ যেহেতু সৃষ্টি সেই নফসের মধ্যে উদ্দেশ্যমূলকভাবে আল্লাহ শয়তানকে ডোকাইয়া দিছে খান্ন রূপে শয়তানকে নফসের সাথে দিয়া দিছে দিয়া আবার আল্লাহ কয়ে দিচ্ছে মিনসারিল খান্নাস শয়তান থেকে তুমি মুক্তি নাও খান্নাসরূপী শয়তান হইতে মুক্তি নাও এখন এই খান্নাসরূপী শয়তানকে যখন নফসের সাথে দিয়ে দিছে তখন কি করে নফস নফস তো সৃষ্টিগতভাবে পবিত্র নফস আগুন পানি মাটি বায়ু না নফস হচ্ছে নূর আল্লাহর সেফাতি নূর আল্লাহর সেফাতি নূর আগুন পানি মাটি বাতাস দিয়ে দেহ তৈরি কিন্তু নফস তৈরি না এই আগুন পানি মাটি বাতাস দিয়ে যে দেহ তৈরি এই দেহের অঙ্গ সৈষ্ঠবের উপরে অঙ্গ প্রত্যঙ্গগুলোর উপরে আল্লাহ রব্বুল আলমিন রহস্যময় নফসকে তথা রহস্যময় প্রাণকে সেট করে দিয়েছেন কোথায় এই দেহ মাটির যে আগুন পানি মাটি বাতাস দিয়ে যে দেহটা তৈরি সেই দেহের মাঝে নফসকে সেট করে দেওয়া হয়েছে এর জন্য নফসের কোনো অঙ্গ প্রত্যঙ্গ নাই অঙ্গ প্রত্যঙ্গ হয় দেহের এই দেহের অঙ্গ প্রত্যঙ্গ উপরে আল্লাহ রব্বুল আলমিন রহস্যময় নফসকে সেট করে দিয়েছে এর জন্য আল্লাহ নফসের পরিচয় জানার তাগিদ দিয়েছে নফস সম্পর্কে উদাসীন হইতে নিষেধ করেছে নফসের পরিচয় জানতে রসুল বলেছেন তোমরা নফসের পরিচয় জানলে আল্লাহর পরিচয় জানবা তাহলে এই নফস কাকে বলে আমার দয়াল মুর্শিদ বাবা জাহাঙ্গীর আমাকে যে শিক্ষাটা দিয়েছেন বাবা জাহাঙ্গীর বলেছেন বাবা জেনে নাও নফস হচ্ছে মানবীয় ইন্দ্রিয় অনুভূতির বিচিত্র গতিপ্রবাহের নামকে বলা হয় নবস এই মানবের এই মানুষের যে ইন্দ্রিয়গুলো আছে এই ইন্দ্রিয়গুলোর যে অনুভূতি আছে সেই অনুভূতির যে বিচিত্র গতি প্রবাহ আছে সেই বিচিত্র গতি প্রবাহের বলা হয় নবস প্রাণ আর এই নফসের মধ্যেই আল্লা আলামিন আলমিন খান্নাসরূপী শয়তানকে উদ্দেশ্যমূলক ভাবে পরীক্ষা করার জন্য সে মিশিয়ে দিছে কেন যেন সে আল্লাহ দেখতে চায় যে এই নফ্সকে আমাকে ভালোবাসে না খান্নাসের কোনো মন্ত্রণায় দুনিয়াকে ভালোবাসে এই পৃথিবী এবং দুনিয়ার মায়ায় পড়া আমাকে ভুলে যায় কি না তাই আমরা দেখতে পাই নফসের জন্য নফসকে আল্লাহ সৃষ্টি করেছেন এক নফস হইতে কোরআন বলতেছেন আমি এক নফস হইতে সমস্ত নফসকে সৃষ্টি করেছি সোরা আরাফে আছে আপনি যদি দেখেন আল্লাহ রাব্বুল আলমিন বলতেছেন কুল্লু নফস জায় কাতাল প্রত্যেক নফস মৃত্যুর স্বাদ গ্রহণ করবে নফস খায় নফ্স ঘুমায় নফস সে নিজের উপরে জুলুম করে নফস অন্যের উপরে জুলুম করে নফস সে জাহান্নামে যাবে নফস সে জান্নাতে যাবে নফসের জন্য পবিত্রতা নফসের জন্য নাপাকি নফসের জন্য শুদ্ধতা নফ সে সবসময় তেলতামাশায় মিশে থাকে এইভাবে অসংখ্য বিষয় বলেছে যে নফস সে সব সময় স্বার্থপর হয় নফস জন্মগত লুবি নভস জন্মগত সে অকৃতজ্ঞ মানুষ জন্মগত অকৃতজ্ঞ মানুষ লুবি এইভাবে অসংখ্য বলেছে ভিডিওটা বড় হবে এর জন্য আমি ডিটেলস এখানে বলতে সিনা তো এর জন্য আপনারা দেখবেন যে রুহ আল্লা রব্বুল আলামিন কোথাও সৃষ্টি বলে নাই এখন যখন আমরা কোনো একটা শ্রেণীকে ধরিয়ে দিয়েছি যে যাহারা আপনারা রুহের পাঁচ ভাগ করেছেন আপনারা রু সম্পর্কে বুঝতে পারেন নাই এবং আপনারা রু সম্পর্কে কোরআন থেকে গবেষণা করে আপনারা সেটা মানুষের কাছে দিতে পারেন নাই এটা আপনাদের একটি নভ সম্পর্কে যে ধারণাটা সেটাকে রুহের উপরে চাপিয়ে দিয়েছেন এবং রু পাঁচ ভাগ করছেন অজ্ঞতার কারণে রু সম্পর্কে অজ্ঞতার কারণে আবার রুহে সোয়াব নজর পাঠাচ্ছেন যারা রু স্বয়ং আল্লাহ আল্লাহর জন্য আপনি কি সোয়াব পাঠাচ্ছেন রু স্বয়ং আল্লাহর আদেশ আমরি রব্বি রু নাজেল হয় রু নিক্ষেপ হয় রু ফুৎকার হয় রুহ সে তার হেদায়তের প্রয়োজন হয় না নফসের হেদায়তের প্রয়োজন হয় তাহলে আপনারা কীভাবে রুহের জন্য মাঘ ফেরাত কামনা করেন কারণ রু তো মরেই না যে মরে না তার জন্য কিসের ফেরাত যে জুলুম করে না যে অত্যাচার করে না যে নাপাক হয় না যে পাপ করে না তার জন্য আপনারা কিভাবে সাপ পাঠান এবং তার জন্য কীভাবে আপনারা মাঘ ফেরাত কামনা করেন মাঘ ফেরাত কামনা করতে হইলে সব পাঠাইতে হইলে নফসের জন্য পাঠান নফসের জন্য মাক কামনা করেন প্রাণের জন্য কারণ প্রাণ কেয়ামতের মুখোমুখি হয় রুহ কেয়ামতের মুখোমুখি হয় না নফস সাতের মুখোমুখি হয় রু সাহাতের মুখোমুখি হয় না নফস হাসরে উঠবে রু হাসরে উঠবে না রু স্বয়ং আল্লাহ হাসরের দিবসে রু সে সমস্ত কিছু বলবে এর জন্য আপনারা যাহারা রসুলের জন্য দোয়া করেন রসুলের রুহে সোয়াব পাঠান তারা সারা সার বেয়াদবি করেন কারণ আল্লাহ রসুলের থেকে যোগ্য পাত্র আপনারা হুই নন আপনারা যারা রসুলের জন্য সোয়াব পাঠান রসুলের রুহে সোয়াব পাঠান রসুলের রোজায় সোয়াব পাঠান তারা ভুল করেন এন থেকে সইরা আসেন আপনারা কি করেন নিজের জন্য মাক ফেরাত কামনা করেন নিজের নফসের জন্য দোয়া চান আত্মীয় স্বজন যাহারা আপনার আছে তাদের জন্য হেদায়তের জন্য দোয়া চান আপনারা রসুলের উসিলায় দোয়া চান কিন্তু রসুলের জন্য দোয়া করতে যায় না এটা কিন্তু এই যারা রসুল মানেন না রসুলকে ছোট করে দেখেন তাদের সূক্ষ্ম চক্রান্ত এই চক্রান্তের ফাঁদে আপনারা পা দিয়েন না আর রু মরে না তাই রুহের জন্য মাখফেরাত নাই রু স্বয়ং আল্লাহ যারা রুহে সব পাঠায় তারাও ভুলে আছেন যারা রুহে পাসবাগ করেন তারাও ভুলে আছেন যারা রসুলের জন্য দোয়া করেন তাহারাও ভুলে আছেন আপনাদের এই ভুল আশা করি সংশোধন করবেন আর যদি আপনারা এই ঠেটামি করেন গোরামি করেন তাহলে এটা আপনাদের নকশের উপরেই জমা থাকবে আর আপনারা যে ছোট করে যাদেরকে কথা বলেন যে আপনারা চল্লিশ দায়রা চব্বিশ দায়রার এই দায়রা আর এই চল্লিশ শবক আর চব্বিশ শবক দেয়া যে আপনারা কি করছেন সেটা তো আমরা বুঝতে পারি সারাটা জীবন মানুষকে ভুল শিক্ষা দিয়ে গেলেন এর দায়বার আপনাকে নিতে হবে আপনারা কোনোভাবেই এই সহজ সরল মুরিদ সহজ সরল মুসল্লি সহজ সরল মানুষের কে যে বিপথে নিছেন এবং তাদেরকে যে আপনারা ভুল শিক্ষা দিচ্ছেন এ দায় ভার আপনারা এড়াতে পারবেন না হয়তো গায়ের জুড়ে আপনারা দুইটা গালি দিতে পারবেন কিন্তু আপনারা কখনোই সত্য দিতে পারেন নাই পারবেন না যে পর্যন্ত না শোধরাবেন